কি আছে কি আছে মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে, মানে যেটাতে জেলখানা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে News হচ্ছে প্রিন্স মামুন, যে নাকি কিছুদিন আগে কিন্তু জেলে গেছে এবং জেল খাটার পরে তিনি জেল থেকে বের হয়ে তিনি কী করেছেন, আজও একটি ঘটনা ঘটিয়েছেন। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখবো আসলে তিনি কী করেছেন আসলে জেল থেকে বের হয়ে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ফুটেজ থেকে দেখে আসি।
দীর্ঘদিন পরে আপনি জেল থেকে জামিনে বের হয়েছেন, হ্যাঁ, এখনো মামলাটা প্রক্রিয়াধীন, তো সবকিছু মিলে মাকে অনেক দিন পরে জড়িয়ে ধরতে পারছেন, মানে অনুভূতিটা যদি একটু বলেন।
এটা আমার লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকম ভাবে, কিন্তু ভালো ছিলাম, অনেক ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরো বড় বড় ইউনিভার্সিটি আছে, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সবকিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে। তো সবকিছু ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সবকিছু নতুন লাগতেছে, সবকিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করিনি এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করিনি, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বানোয়াট ভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। তো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ আন দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুন ভাবে আমি নিজে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধ্বংসপদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন।
একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্তগুলো, আসলে আমরা প্রতিনিয়ত তো জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্তগুলো খুবই কষ্টের কাটে, মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছিল?
জি, কষ্টের ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা যে বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, ভিতরে কিন্তু ওইরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সবকিছু আছে, আপনি সবকিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না।
ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরো রেস্টুরেন্ট, ক্যান্টিন সবকিছু আছে, এভরিথিং এখানে আছে, সবকিছু পাবেন, সেলুন আছে, সবকিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, আপনারা পাবেন।
একটু জানতে চাই যে খাওয়া দাওয়ার
ঈদের দিনটা কেমন কাটছিল?
ঈদের দিন আলহামদুলিল্লাহ।
ব্যাপারগুলো, মানে ইয়ে আম- আম্মা বলছিল যে আপনার মানে বাইরেও আপনি খাওয়া দাওয়া কম করেন, কিন্তু ওখানে যে আপনি খাওয়া দাওয়া করতে পেরেছেন কিনা, মানে এই ব্যাপারটা একটু জান।
আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো। তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না। খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স বিশ হলো, বিশ, আমি দুই হাজার চার। তো তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ, অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। অ্যান্ড ওইখানে মনোচর্চা মনোচর্চা অনেক ভাইরা ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিন আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে এটা।
সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানে না। যেমন আমি বিশ দিন যাবৎ কি হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কি হইতেছে এটা আমি বলতে পারি না, মানে বিশ দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওইরকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুন কে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। যাই হোক,
আচ্ছা, আহ, আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবেন আর কি?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি। আমার বাবা, আমার মা সবাই আছে, ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, কোনো মাগনা যে মাল দিয়ে আসে তারপর ব্যবসা করতে চায়, তারপর আমি দেই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে। তো আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো। আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি ওই চলতে, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলায় আপনি জামিনে বের হয়েছেন বা কারোর উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন কি?
জি না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রেখে আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার।
আচ্ছা, আমি একটু একটু
আন্টির কাছে
জি জি
এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়।
মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম, মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল।
মা
এটা একটু জেলখানায়, জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করব। তো একটু যদি একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত বিশ দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি।
আন্টির কাছে
আংটি আজকে মনে হয় ভোর পাঁচটা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আংটি, আংটি
আন্টির কাছে মানে দুধ দিয়ে গোসল করে মানে সামনে যেন আর বিপদ না আসে।
বিপদ না আসে, আল্লাহ যে বিপদেরকে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে।
আচ্ছা
আচ্ছা না ঠিক আছে, মানে মুরব্বীরা অনেকে অনেক কথা বলে, কোনো এটা কোনো সমস্যা নেই।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না, তারপরে এটা আপনারা একটু
পানিটা গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
পানিটা কিসের?
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভ।
ও সোনার উপর পানি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
মাথায় দি এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
মামুন কি আছে কি আছে মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করায় দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন করলো জীবনে,
মেয়েজি তুমি ক্যামেরাটা ভালো করেই করবা।
হ্যাঁ
জীবনের সব পাপ মোচন।
আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক।
হ্যাঁ
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আচ্ছা
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছে প্রিন্স মামুন তিনি কিন্তু জেল থেকে বের হয়ে কিন্তু আজব একটা ঘটনা ঘটেছে। সেটা কি হচ্ছে, তিনি নাকি দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়েছেন। তেমন ভিডিও কিন্তু আমরা দেখলাম আসলে তিনি কিন্তু কিছুদিন আগে কিন্তু জেল খেটে বের হয়েছেন এবং এই ধরনের ঘটনা কিন্তু ঘটিয়েছে আসলে জেল থেকে বের হওয়ার পরে। তো বন্ধুগণ, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে শেষ হচ্ছে, দেখাবো অন্য কোনো নিউজে।